Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
Good evening everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। ইভিনিং বললাম এই কারণে, কারণ এখন বাজে বিকেল 5টা, ঠিক আছে? তো তোমাদের একটা বিরাট একটা আপডেট দিতে এলাম। তোমরা অনেক দিন ধরে অনেক মানে জানার চেষ্টা করছিলে যে দিদি আমাদের প্রীতম, রিমি ওদের কি খবর, ওরা কেন video দিচ্ছে না, ওরা কিছু করছে না, কি ব্যাপার, কি খবর বলছিলে। তো সেই আপডেটটা দিতেই তোমাদের এলাম। খুব শীঘ্রই video দেবে, হয়তো দিয়েও দিয়েছে এতক্ষণে, আমি জানি না। আমি ভিডিওটা যেহেতু 5টায় করছি, এবার টাইম হয়তো এদিক ওদিক হতেই পারে, আমার ভিডিওটা হয়তো আগে যেতে পারে, আমাদের জামাই বাবা জীবনের video পরে আসতে পারে, সেটা হতেই পারে, ঠিক আছে? কিন্তু video আজকের মধ্যে হয়তো নামবেই, ঠিক আছে, নামবেই, হয়তো নেবেও গেছে। যাই হোক, তোমাদের অনেকেরই অবজেকশান, অনেকেই আমার চ্যানেলে এসেও কমেন্ট করছো, লাইভে এসেও কমেন্ট করছো যে দিদি কি হলো, ক্ষমা করে দিলে এত তাড়াতাড়ি, তাহলে এটা কি ছিল তোমাদের? না, ক্ষমা হলো পরম ধর্ম, ঠিক আছে? ক্ষমা না, সুযোগ দিতে হয়। কালকেও আমি তোমাদের এই কথাগুলো বলেছি যে মানুষকে সুযোগ দিতে হয়। আমরা কি চাইছি? আমরা চাইছি ঝিমিরানির সংসারটা, ঠিক আছে? তো আমরা চাইছি কি ঝিমিরানির সংসারটা। এবার ঝিমিরানির সংসারটা যদি আমরা চাই, তাহলে ঝিমিরানির সংসারটা নিশ্চয়ই গাছের সাথে করবে না, কিংবা ওই বাড়িটার সাথে করবে না, কার সাথে করবে? অবশ্যই আমাদের জামাই বাবা জীবনের সাথে সংসারটা করবে। তাহলে এবার জামাই বাবা জীবনের সাথে সংসারটা করতে হয়, তাহলে জামাই বাবা জীবনকে একটা সুযোগ দিতে হয়, তাই না? সেই সুযোগটাই প্রশাসন বলো, দিদি বলো, আর আমাদের কথা বাদ দাও, ঠিক আছে? সমস্তটা মিলিয়ে এইটাই একটা মানে সাজেশনে আসা গেল, একটা ডিসিশনে আসা গেল যে চলো মেয়েটা তো সংসার করতে হবে। তারপরে ওদের এই দিয়ে প্রচুর ইএমআই চলে, অনেক ইএমআই চলে এই ইনকামের উপরে, তো সুযোগ দেওয়া হোক। 5টা এফআইআর করা হয়েছিল, 5টা করা হয়েছিল, তার মধ্যে একটা ওপেন করা হয়েছিল, 4টে কিন্তু এখনো স্থগিত আছে। সময় সেটা আমাদের হাতেই কিন্তু থেকে যাচ্ছে, 4টে। এই যে দেখো, এই কদিন তোমরা গলা ফাটিয়ে চিৎকার করে কত জানতে চেয়েছো, দিদি ওদের খবর বলো, দিদি ওদের আপডেট বলো, দিদি ওদের খবর বলো, দিদি ওদের আপডেট বলো, কিন্তু আমাদের মুখ থেকে একটা কথাও শুনতে পেয়েছো? কিন্তু সময় হয়েছে, এখন তোমরা বলার আগেই নিজেরাই আমরা নিয়ে এসেছি। তো সুযোগ দিয়ে দেখতে হয়, সুযোগ দিতে কতক্ষণ? চল ভাই, এতদিন তোকে ভাত না খাইয়ে রেখেছি, এবার তোর সামনে ভাতের থালাটা দিলাম, ঠিক আছে? ভাতের থালাটা তোকে দিলাম ভালোবেসে যত্ন করে একদম সব কিছু দিয়েই আমি তোকে ভাতের থালাটা আমরা তোকে দিলাম, ঠিক আছে? এবার হাতটা ব্যথা হয়ে গেল, ধরে ধরে করছি।
এবার যদি তুই ভাতের থালাটার অপব্যবহার করিস, ঠিক আছে, তাহলে আবার থালা কেড়ে নিতে কতক্ষণ লাগবে? দেখে নিলি খেলাটা, তো দেখে নিলি যে কতক্ষণ তোকে দেখেছিস, কোন বাবা, কোন হনু, কোন তোর ভিউয়ার্স, কোন তোর 3 লাখের মানে তোর সবাই যে রয়েছে, তারপরে যাদের লাইভে উঠেছিলিস, যারা তোকে এত সাহারা দিয়েছিল, তাদেরই ছোটাছুটি লেগে গেছে। বিশ্বাস কর ভাই, তাদেরই ছোটাছুটি লেগে গেছে। মানে জামাইবাবু যেমন তোকে বলছি, কাজেই সুযোগ যখন দেওয়া হয়েছে, সুযোগের অপব্যবহার করার ভুল করেও চেষ্টা করিস না। না, তোকে হুমকিও দিচ্ছি না, তোকে চমকেও দিচ্ছি না, জাস্ট তোকে রিয়েলিটি যেটা সেটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? বাস্তবটা যেটা সেটা তোকে বুঝিয়ে দিতে চাইছি, জাস্ট বাস্তবটা বুঝে নিবি। হ্যাঁ, এরপরে কি হতে চলেছে সেটা তুই ভালো করেই জানিস, ঠিক আছে? তো তোর কাছে একটাই রিকোয়েস্ট এবং তোর কাছে একটাই অনুরোধ, ভাব তুই পুনর্জন্ম হলো, ভাব তোর পুনর্জন্ম হলো, তুই এবার নতুন করে মানুষের কাছে নিজেকে প্রেজেন্টেশন কর, এমনভাবে প্রেজেন্টেশন করবি যে না সত্যি তুই আগুনে পুড়ে শুদ্ধ হয়ে সুস্থভাবে সুন্দরভাবে এসছিস, সাথে তোর মাকেও সে ব্যাপারটা বুঝিয়ে দিস, ঠিক আছে? এবার তুই যদি সব কিছু তো ঠিক মতো চলিস, ফোন দুটো তো পেয়েই যাবি, আর তোর ওই কেস এমনিতেই উঠে যাবে, দিদি নিশ্চয়ই তুলে দেবে। কিন্তু পরন্তু এখানে কিন্তু আমরা ভাবিস না যে তোকে ক্ষমা করে দেওয়া হয়েছে মানে তোকে সুযোগ করে দেওয়া হয়েছে মানে তোর কাছ থেকে আমরা দৃষ্টি সরিয়ে নেব না। সর্বক্ষণ ভাববি তোর উপরে কিন্তু আমাদের দৃষ্টি রয়েছে। অবশ্যই তুই যদি সঠিক পথে সুস্থভাবে চলাচল করিস, বিশ্বাস কর আর তোর বিরুদ্ধে আমরা কোনো স্টেপ নেব না। তোকে নিয়ে আমরা সুন্দর, আমরাও তোকে নিয়ে সুন্দর video করব যে দেখো মানুষ চাইলে কি না করতে পারে। এরকম মস্তিষ্কের, এরকম মাইন্ডের একটা ছেলে আজকে কত সুন্দর, কত ক্রিমিনাল মাইন্ডের একটা ছেলে ছিল, আজকে দেখো মানুষ চাইলে সব করতে পারে, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা অনেকেই বলছো যে দিদি এটা ঠিক হলো না, ঠিক হলো না, অনেকেই চাইছো চ্যানেলগুলো উড়ে যাক। দেখো কারোর পেটে লাথি মারতে কতক্ষণ লাগে, কারোর পেটের খাবার একটা জিনিস, সৃষ্টি জিনিস নষ্ট করে দিতে বেশিক্ষণ লাগে না, কিন্তু সৃষ্টি করাটা সময় লাগে। কাজেই সুযোগ দেওয়া হোক, এটা কিন্তু ক্ষমা করে দেওয়া হচ্ছে না কিংবা তাকে পুরো সবকিছু তুলে নেওয়া হচ্ছে না, তাকে সুযোগ দেওয়া হচ্ছে। কিসের সুযোগ দেওয়া হচ্ছে? যে নে তুই সুস্থভাবে সুন্দরভাবে জীবনটাকে পরিচর্যা কর, ঠিক আছে? এটা কিসের জন্য করা হচ্ছে? একদম অনলি ফর আমাদের মেয়েটার কথা ভেবে, কারণ মেয়েটা আমরা চাইছি মেয়েটা সুস্থ সুন্দরভাবে সংসার করুক, সেটাই আমরা চাইছি। আর ওইদিকে আমরা শুনতে পাচ্ছি ও এসে বলছে কারোর মাধ্যমে, যাক আমরা জানতে পারছি, কোথা থেকে জানতে পারছি, কি জানতে পারছি, প্লিজ কিছু ডিটেলস জানতে চেও না। আমরা ওর বিয়ে মোটামুটি ওর বাবা মা, আমি কালকেও বলেছি তোমাদের, ওর বিয়ে মোটামুটি ঠিকের পথে, ঠিক হতে চলেছে, বিয়ে হয়তো হয়ে যাবে। ফাঁসানির কথা বলছি, ফাঁসানোরও বিয়ে হয়ে যাবে। কাজেই এই দুটো ছেলে মেয়ে, তিনটে ছেলে মেয়ের কথা আমি বলছি, এরা সুস্থ সুন্দরভাবে দিনানিপাত করুক, জীবনযাপন করুক, এইটাই চাইছি। তো সেই কথা ভেবেই তোমরা ভুল বুঝো না, তোমরা সঠিক ব্যাপারটা বোঝার চেষ্টা করো যে কিসের জন্য একে ক্ষমা, ক্ষমা ঠিক নয়, একে সুযোগ দেওয়া হয়েছে, ক্ষমা কিন্তু এটা নয়, সুযোগ দেওয়া হয়েছে। এত অপরাধ করার পরে কাউকে ক্ষমা করাটা মানে বুঝতে পারছো এটা কিসের জন্য? একটা সুযোগ দিয়ে মানুষকে দেখতে হয় যে চল ও সুযোগের কি করে, সদ্ব্যবহার করছে না অপব্যবহার করছে। অপব্যবহার করলে পাছায় আবার খাবে লাথি, আবার লাথি খাবে, তখন আর গিরগির করলেও তখন তোমরাও যদি এসে রিকোয়েস্ট করো তারপরেও হয়তো তার আর কোনো কিছু রাস্তা বেরোবে না। আজকে এই রাস্তাটা কিসের জন্য? শুধু আমাদের ঝিমিরানির জন্য, যে ও সংসারটা করুক সুস্থ সুন্দরভাবে। আজকে ওর স্বামী যদি বিপদে থাকে, ওর স্বামী যদি সঠিক না হয়, মানে ওর স্বামী যদি ইনকাম না থাকে, তাহলে ওর সংসারটা কোথা থেকে করবে মেয়েটা? আর ওর স্বামীকে যদি আজকে আমরা সঠিক পথ দেখাতে পারি, বুঝাতে পারি যে কালো কোনটা সাদা কোনটা, যদি আজকে বুঝিয়ে ওকে সঠিক পথে নিতে পারি, তাহলে আমাদের ঝিমিরানির সংসারটাও ওখানে সিকিওর হতে পারে, হবে, ঠিক আছে? তো এই তোমাদের বার্তা দেওয়ার জন্যই তোমরা অনেক দিন ধরেই চাইছিলে, চুপ করেছিলাম, কিছু বলছিলাম না, বলছিলাম না আইনের কথা। এখন আমাদের মনে হচ্ছে তোমাদেরকে এই বার্তাগুলো জানানো দরকার, তাই জানালাম। আর তোমরা পাবলিক যারা অনেকেই এসে ডিমান্ড করছো যে কেন কেন কেন, ম্যাক্সিমাম মানুষ, কালকে দেখলাম সীমাদির লাইভেও প্রচুর মানুষ তোমরা বলছো না ওকে ক্ষমা করা যায় না, যায় না, যায় না, সবাই নো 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 করছো। আমাদের চ্যানেলগুলোতেও এসে বলছে না ওদের চ্যানেল উড়ানো হোক, একদম তোমরা নাম ধরে ধরে বলছো যে এদের এই এই চ্যানেলগুলো ওড়ানো হোক হোক হোক, আমরা এদেরকে দেখতে চাইছি না, আমরা এদেরকে আর নিতে পারছি না, আমরা বিভ্রান্ত হয়ে যাচ্ছি, এদেরকে দেখতে দেখতে আমরা পরিশ্রান্ত হয়ে যাচ্ছি, আমরা আর এদেরকে এইভাবে নিতে পারছি না, ওরা ভীষণ ক্রিমিনাল, মানে ওরা তোমাদের মানে যা যা মনের তোমরা এসে সবটা প্রকাশ করছো। তো সেই পরিপ্রেক্ষিতে আমিও বলতে চাইছি, দেখো সুযোগ মানুষকে দিতে হয়, নে ভাই খেটে খুঁটে খা, ঠিক আছে? কারণ এটা দিয়ে ওদের ওদের রুজি রুটি, কারোর পেটে লাথি মারাটা আমার মনে হয় এটা খুব ভালো ব্যবস্থা নয়। উপরে ভগবান আছে, হ্যাঁ ভগবানও সুযোগ, ভগবান আমরা কে বলো, ভগবান হয়তো এটাই চাইছেন যে সুযোগ দে একবার, ঠিক আছে? ভগবানের সৃষ্টি জীব, সবাইকে সুযোগ দিতে হয়। অনেক গভীর থেকে ব্যাপারটা ভাবো, সুযোগ দেওয়া হচ্ছে, ঠিক আছে? লাস্ট চান্স দেওয়া হচ্ছে, চান্স আর কিছু না। ক্ষমা, ওর কেস যেভাবে আছে থরে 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 সাজানো, পুলিশ প্রশাসনের কাছে, থানায়, সবটা সেইভাবেই সবটা থাকবে। ও যদি এই পান থেকে চুন খসে, ওর কিন্তু সেই ব্যবস্থা হবে। কাজে ওকে সুস্থ সুন্দর কি করতে হবে, কি করতে হবে, ওকে সুস্থ সুন্দর সাবলীন video করতে হবে, নট কোনো Controversy, not কোনো খারাপ কিছু, ঠিক আছে? ওকে মানে সমাজকে এমন বার্তা দিতে হবে নতুন করে, যে বললাম পুনর্জন্ম হয়েছে ওর। ও যদি সমাজকে সেই জিনিসটা বুঝাতে পারে যে চলো আমি আবার দেখো সুন্দর সুস্থভাবে video করছি, ভালো video দেওয়ার চেষ্টা করছি, তোমরা আমার পাশে থেকো, মানুষ অবশ্যই ওদেরকে চাইবে, থাকবেও যদি ভালো বার্তা দেয়। এখন যেন তোমরা সবাই 3 লাখের পরিবার, তারপরে আমাদের এই ছোটো ছোটো চ্যানেলগুলোতে তোমরা এসে আওয়াজ তুলছো যে দিদি চাইছি না, চ্যানেলগুলো ডিলিট করা হোক, ডিলিট করা হোক, ডিলিট করা হোক, এই চ্যানেলগুলো আমরা চাইছি না, কেন বলছো? আজকে কোথায় 3 লাখের পরিবার, কই 3 লাখের পরিবার থেকে তো কেউ আওয়াজ তুলে বলছো না যে এই চ্যানেল চাই চাই চাই, থাকুক থাকুক থাকুক, কেউ তো বলছো না, কেন বলছো না? কাজেই মানে এইটাই ওই জিনিসটা যদি ও বুঝে থাকে যে দেখো আজকে আমি প্রায় এক সপ্তাহ ধরে video দিতে পারছি না, ইনকাম করতে পারছি না, সোশ্যাল মিডিয়াতে কাজ করতে পারছি না, কোথাকার জল কোথায় গড়িয়ে কোথা থেকে কি হয়ে গেল, এই জিনিসটা যদি ও রিয়ালাইজ করতে পারে, ওর মাও যদি রিয়ালাইজ করতে পারে, নিশ্চয়ই শুদ্ধ সুন্দর মানুষ হয়ে ওরা সোশ্যাল মিডিয়াতে আসবে, ঠিক আছে? আমাদেরও এটাই কামনা, এটাই আমাদেরও ওদের কাছে ইচ্ছা যে তোরাও সেভাবে মানুষকে এসে প্রেজেন্টেশন কর, ঠিক আছে? তো তোমরা চিন্তা করো না, আমাদের দৃষ্টি ওদের দিকে অবশ্যই থাকবে। আর এই কাজটা এতদিন সবাই চিৎকার করেছে, কিন্তু এই কাজটা কিন্তু কেউ করে উঠতে পারেনি, ঠিক আছে? হ্যাঁ দাঁড়াও এক মিনিট, video করছি, করে তোমার সাথে কথা বলছি, এক মিনিট থাকো লাইনে। হ্যাঁ লাইনে থাকো, আমি video টা শেষ করে তোমার সাথে কথা বলছি, ঠিক আছে? থাকো লাইনে থাকো, কেটো না, কেটো না, থাকো লাইনে। তো এইটাই হলো আমাদের বার্তা যে আমরা চাইছি ওদের আর একটা সুযোগ, ক্ষমা নয়, ঠিক আছে? ক্ষমা নয়, ওদের যা কেস, 4টে কেস পুরো একদম থরে থরে সাজানো আছে, আবার সময় মতো ওপেনিং করতে কতক্ষণ, এটা তো রয়েছে কেস সাজানো। ওরা যদি আবার কোনো ভুল ডিসিশন নেয়, আবার কোনো ভুল ভ্রান্তি করে, চলো তখন খেলা শুরু, তখন খেলা হবে, খেলা হবে, টেক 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 খেলা হবে, তখন দেখবো, ঠিক আছে? এখন এর জন্য তোমাদেরকে বলা, তোমরা ভুল বুঝো না, হ্যাঁ এটা একটা জাস্ট সুযোগ দেওয়া হলো, ওরা করে খাক, ওদের রুজি রুটি কারোর কেড়ে নেওয়াটা উচিত না, কারণ যেহেতু আমরা ঝিমিরানিকে ভালোবাসি, ঝিমিরানির সংসারটা হোক এটাই আমরা চাই, ঠিক আছে? এটার জন্যই কিন্তু ছেলেটাকে ক্ষমা করে দেওয়া, ক্ষমা নয়, সরি ক্ষমা নয়, সুযোগ দেওয়া হচ্ছে, ভুল বুঝবে না তোমরা, সুযোগ দেওয়া হচ্ছে। তো চলো বন্ধুরা, অবশ্যই লাইভে আসবো রাতে, সঙ্গে থেকো, আরও অনেক কথা আছে, কাজে বেরোবো বলে বেশি ডিটেলস আর কিছু বলতে পারলাম না। দেখা হচ্ছে লাইভে এসো, ঠিক আছে? সবার সাথে লাইভে দেখা হবে, আরও ডিটেলস অনেক কথা আছে। চলো সবাই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে অবশ্যই নেক্সট video তে।